আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমি এস মুন্না ব্লগসের পক্ষ থেকে। এবং আজকে যে গাড়িটি নিয়ে কথা বলবো আপনারা অবশ্যই স্ক্রিনের ভিডিও দেখে বা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আপনাদের মাঝে একটি বিগ বোলেরো গাড়ি নিয়ে কথা বলবো। যারা মাছের টিপ মেরে থাকেন বা মোরগের টিপ মেরে থাকেন বা কাঁচামালের টিপ মেরে থাকেন তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট গাড়ি। আর আগে বলে রাখি, এই গাড়িটি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে। আবারও বলি, এই গাড়িটি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে। গাড়িটি হচ্ছে লংয়ে হচ্ছে সাড়ে নয় ফিট। আর আরেকটি হচ্ছে সেটা হচ্ছে এই গাড়িটি কিনতে হলে আপনাদের সাভার আসতে হবে। আবার বলি, এই গাড়িটির লোকেশন হচ্ছে সাভার, সাভার এবং স্ক্রিনের ঠিক নিচে নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন zero one nine one two seven zero seven three double seven. এই নাম্বারে কল করলে অবশ্যই মালিক পক্ষের সাথে কথা বলতে পারবেন এবং বিস্তারিত দাম সম্পর্কে আরও আলোচনা করতে পারবেন। তো গাড়িটি হচ্ছে দু হাজার উনিশ মডেলে, গাড়িটি দু হাজার উনিশ সালে দশই মাস বিশ তারিখে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটিতে গিয়ার থেকে শুরু করে আপনার অরিজিনাল ইঞ্জিন সবই একদম অরিজিনাল রয়েছে। গাড়িটিতে একদম ঢালা বডি বানানো হয়েছে, একদম মজবুত এবং খুবই শক্তিশালী। এই গাড়িটি লংয়ে হচ্ছে সাড়ে নয় ফিট। আবার বলি, এই গাড়িটি লংয়ে হচ্ছে সাড়ে নয় ফিট এবং গাড়িটি কিন্তু অরিজিনালি তেলের গাড়ি। এই গাড়িটি আপনার পাঁচ থেকে ছয় টন মাল লুট মাল লুট নিতে পারবেন। আবার বলি, এই গাড়িটি আপনারা কিনে নিয়ে চাইলে পাঁচ থেকে ছয় টন মালও লোড নিতে পারবেন। এই গাড়িটির সকল ধরনের কাগজপত্র চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। আবারও বলি, এই গাড়িটির সকল ধরনের কাগজপত্র চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। আর আরেকটি কথা সেটা হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো যাই হোক, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আবারও বলি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে ফিক্সড না, এটা আপনারা অবশ্যই দামাদামি করে কমাতে পারবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।